তাহলে কি করতে হইব?
হেলে আবার কঠিন হইতে হইব। বেহার একটু কম কম করছি, 2000 3000 করে করছি।
শরীয়তপুরে এক সপ্তাহ আগেই জমে উঠেছে কোরবানির পশুর হাট। পশুর তুলনায় ক্রেতা কম হওয়ায় বিক্রি কম হচ্ছে বলে জানান বিক্রেতারা। এদিকে ক্রেতারা কেউ বলছেন পশুর মূল্য বেশি হাঁকাচ্ছে বলেই পশু বিক্রি কম হচ্ছে। মহসিন রেজার ভিডিও চিত্রে বিস্তারিত প্রতিবেদন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শরীয়তপুরে বিভিন্ন ধরনের পশুর হাট বসেছে। শরীয়তপুর জেলা শহরের মনোহর বাজার, জাজিরা উপজেলার কাজিরহাট সহ বেশ কয়েকটি হাট ঘুরে দেখা যায় প্রচুর পরিমাণ গরু, খাসি, মহিষ নিয়ে হাটে এসেছে বিক্রেতারা। পশুর তুলনায় ক্রেতা কম হয় বিক্রি কম হচ্ছে বলে জানান বিক্রেতারা। এদিকে ক্রেতারা কেউ বলছেন বেশি মূল্যে হাঁকাচ্ছে পশু বিক্রেতারা, তাই কম কেনাবেচা হচ্ছে। আবার কেউ বলছেন গত বছরের চেয়ে সহনীয় পর্যায়ে রয়েছে পশুর দাম। কিছু কিছু ক্রেতারা বলছেন পশুর দাম বেশি হাঁকাচ্ছে পশুর হাটে থাকা দালালরা, সাথে ইজারাদার হাসিল নিচ্ছে বেশি। গত বছরের চেয়ে এবছর মনোহর বাজার পশুর হাটে 1000 টাকা বাড়িয়ে প্রতি পশুর জন্য 2500 টাকা করে নেওয়া হচ্ছে ক্রেতার কাছ থেকে। এদিকে পশু ব্যবসায়ীর কাছে থেকেও নেওয়া হচ্ছে ইজারার টাকা। এ বিষয়ে হাট ইজারাদার কর্তৃপক্ষের বিল্লাল হোসেন সর্দার হাসিলের বেশি টাকা নেওয়ার বিষয়টি অস্বীকার করে বলেন, আমরা বেশি টাকা নিচ্ছি না, সরকার নির্ধারিত হাসিল নিতে বলে দেওয়া হয়েছে।
আমি যা দেখলাম মোটামুটি বাজার হাইও না, একেবারে লো না, মিডিয়াম।
ডাইল ভাতের পয়সা হয়েছে, হেলে আবার কঠিন হইতে হইব। বেহার একটু কম কম করছি, 2000 3000 করে করছি।
গরুর দাম মোটামুটি সহনীয় পর্যায়ে আছে এবং পাবলিক কিনে অশান্তি পাইতেছে।
সহনীয় পর্যায়ে আছে, কোন কইতে থাকেন?
চাই 1,90,000, 1,80,000।
আনছি 8টা।
কয়টা বিক্রি হয়েছে?
দাম কম, দাম বেশি না।
কিছু বড় ঘর আছে দুইটা, মোটা
10টা, 10টা মানে 70টা বেচলে 700 করে বিক্রি হয়েছে, তাই না? এভারেজ।